আমার বড় ভাই নাম লিটন, খুব ভালো মনের মানুষ। আইসে আমার এই যে মেশিনের নাইটে কাজ করার জন্য, কাপড় কাটে না, মাঝে মধ্যে কাটে আবার মাঝে মধ্যে কাটে না। তাদের বস বলছে যে আমার নতুন একটা নাইফ দিবে, এটার পরিবর্তন। কিন্তু আজকে বলছি দেওয়ার জন্য, তখন আমার বলতেছে যে এই 4,500, এক জোড়া নাইফের দাম হলো 4,500। এই যেটা, এই যেটা এক জোড়া নাইফের দাম 4,500 টাকা। তা আমারে বলতেছে যে ঠিক আছে আমি এটা লাগাই দিলাম আর কিছুদিন যাক এমন। হ্যাঁ, এখন আমার এই বড় ভাই আসছে প্রেশার বাড়া দেওয়ার জন্য, দেখি কি হয়, তাদের বুদ্ধি কি কাজ করে কি না। পরবর্তী অবশ্যই এটা নিয়ে আমি অনেক কিছু বিবেচনা করব, ঠিক আছে? এই যে আমার এক বড় ভাই অনেক দিন ধরে খালি কইতাছি যে ভাই নাইফটা পাল্টা দে, নাইফটা পাল্টা দে, হ্যাঁ দিয়াম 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 করতে করতে এই পর্যন্ত 6 মাস হয়েছে।
অবশেষে আজকে নাইফ পাল্টাইতে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলেন।
আমরা অবশেষে আজকে আসলাম নাইফ চেঞ্জ করে দেওয়ার জন্য। বেচার পিছে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ।
কিন্তু এখন দেখা যাচ্ছে কি অন্যান্য আদার্স ফেব্রিক্স কাটে, কিন্তু একটা ফেব্রিক্স খালি কাটে না।
সাথে আমিও আছি, সাথে আমি আছি। এই যে
এই জন্য আমরা প্রথমত একটু আমরা প্রেসার দিয়ে দেখবো, যদি না হয় পরে নাইফ চেঞ্জ করবো।
আমার দাড়িটা হাঁকিয়ে দেখা, এই যে দাড়িটা, এই যে মুষ্টি আমার বয়স মেলা হয়েছে গা। এই হচ্ছে তালুকদার, তাল্লশিলা তালুকদার আমাদের মাঝে, লিটন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বড় ভাই সকালবেলাতে ফাঁক করে এটাও করে দেয়, সকালবেলাতে রান্ধে এটাও করে দেয়, খেতা বেডির।